দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেখুন, আমি খুব মানে খুশি লাগছে, এক জায়গায় তিনটে ড্রাগন ফল দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন কত সুন্দরভাবে ঝুলছে। যেমন ছোটবেলায় আমরা দোলা খেতাম সেরকম দোল খাচ্ছে বন্ধুরা। আজকে আমার বাড়ির ছাদটা আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, ওদিকে হয়ে আছে কত ফল, সব ঝুলছে, চারিদিকে ফল হয়ে আছে। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার কত ফল ফুল। আর আজকে আকাশটাও খুব সুন্দর মেঘ। বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সমস্ত ফল গাছ আজকে আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভিডিওটা আপনার প্রিয়জনকে শেয়ার করবেন। চলুন দেখতে থাকি। মজার মজার ফল, ড্রাগন ফল নিজের বাড়ির ছাদি দেখুন কত হচ্ছে। আমার তো খুবই ভালো লাগে খেতে। আপনাদের কি ড্রাগন ফল ভালো লাগে? অবশ্যই কমেন্ট করে বলবেন। করমচা বলি আমরা, আপনারা কি বলেন জানি না। প্রচুর হয়েছিল, খেয়ে খেয়ে শেষ করে দিয়েছি, এখনও আছে অনেক। একটা তোলা যাক, পাকা দেখে তুলি, এই ভেতরে একটা তুলি। দেখুন বন্ধুরা, আটা আছে, আটাটা বের করে দিই। এটা কিন্তু খুব সুন্দর খেতে, খুব ঘাটা, প্রচুর ঘাটা বন্ধুরা, কিন্তু ভালো লাগে। পুরো লাল, অনেক দানা আছে, ছোট ছোট দানা। এই দানাগুলো ফেললে আবার গাছ হবে। জিভটা লাল হয়ে গেছে। এটা ফেটিয়ে দেখাবো, এরকম এতে রস থাকে। এটা ভালো পাকেনি, থাক, ভালো পাক। দেখুন বন্ধুরা, এটা ফাটাবো, ভালো করে দেখবেন। দেখুন বন্ধুরা, এই ফলটি আমি ফাটিয়ে দেখাবো কত রস থাকে। দেখেন বন্ধুরা, ঝরে ঝরে টপকা টপকাচ্ছে, দেখেছেন? দেখেন দেখেন পুরো হাত লাল হয়ে যাচ্ছে।
এই হলো আমার করমচা গাছ। ড্রাগন ফলগুলো দেখতে পাচ্ছেন তো, ভিডিওর মধ্যে আসছে, খুব সুন্দর লাগছে। আর একটা ড্রাগন ফল দেখুন শুয়ে আছে, শুয়ে ঘুমোচ্ছে বাবুসোনা চেগাই। এই ওঠ, দেখুন মনে হচ্ছে ছাইরে এরম করে খেয়ে নি। তো বন্ধুরা এখানে একটা লঙ্কা গাছ আছে, চলো পেছনে ক্যামেরায় দেখাই। ফুল আছে আর পিঁপড়ে আছে, এত পরিমাণে পিঁপড়ে কি বলবো বন্ধুরা, প্রচুর পরিমাণে পিঁপড়ে আসছে। বর্ষাকাল, বেচারি যাবে কোথায়। এখানে একটা ড্রাগন ফল দেখছে, এই গাছটিতে আরো দুটো বড় বড় ড্রাগন ফল ছিল, মনে হচ্ছে আমার মা তুলে নিয়েছে। হ্যাঁ তুলে নিয়েছে, এই দেখুন, এই তুলে নিয়ে গেছে, বোঝা যাচ্ছে। আর একটা কোথায় ছিল, এই যে দেখতে পেয়েছি, এই যে এখানে ছিল, তুলে নিয়ে গেছে। তো বন্ধুরা এই হলো ড্রাগন চারা তৈরি করে রেখেছি। তুলসী গাছ হয়েছে দানা পড়ে। এটা আঙ্গুর গাছ, আঙ্গুর হয় কিন্তু ভালো নয়, খেতে খুবই বাজে। এখানে ড্রাগন গাছ আছে, ড্রাগন ফল হয়ে আছে। এ দেখুন, দেখুন কত ড্রাগন ফল হয়েছে চারিদিকে বন্ধুরা। ড্রাগন ফল কিভাবে দেখাবো, মানে ভেতরে ভেতরে হয়ে আছে, একদম ভেতরে ভেতরে। দেখতে পাচ্ছেন কি জানি না, একটু একটু দেখা যাচ্ছে। এ দেখেন কত সুন্দর লাল হয়ে আছে। তো বন্ধুরা এই ফল খেতে খুবই মিষ্টি, খুব সুন্দর খেতে। দেখেন এখান থেকে একবার দেখাই, আমার এখানেও ঝুলছে একটা নিচে, পেকে গেছে। তো বন্ধুরা এদিকটা একবার যাই, তাহলে বুঝতে পারবেন এদিকে কত ফল আছে। কমসে কম আমার না হলেও পঞ্চাশ পিস ফল আছে সমস্ত গাছ মিলে। এখন পাকা আছে মোটামুটি, এখানে তিন পিস রয়েছে পাকা, ওদিকে আছে তিন পিস, এদিকে এদিকে তিন পিস, ছ পিস, আর এদিকে দুটো তুলে নিয়েছে, ওখানে একটা আছে, ওখানে ছ পিস আছে ওই গাছটার মধ্যে, ওই গাছটার মধ্যে ছ পিস আছে, এখানে একটা পাকা আছে, আর ওই ছোট গাছটা একটা, দুটো পাকা দিকে আছে, আধ পাকা একটা, একটা পাকা। তো মোটামুটি সব মিলে পঞ্চাশ ষাট পিস ফল আছে ড্রাগন ফল। আর খাওয়া হচ্ছে প্রতিনিয়ত, যেমন এই ফলগুলো পেকে যাচ্ছে, আবার এগুলো খাওয়া হয়ে যাবে, আবার নতুন ফুল আসছে সেগুলো ফুটবে, তার মধ্যে ওইগুলো কাঁচাগুলো পেকে যাবে, এইভাবে হয়ে থাকবে এখন নভেম্বর মাস পর্যন্ত। আর এদিকে দেখেন তো লেবু ধরছে, কিন্তু পোকাই খেয়ে নিচ্ছে। আর এদিকে একটা আমড়া গাছ আছে, খুব সুন্দর আমড়া হয়, মিষ্টি আমড়া, এই আমড়া খেতে খুব মিষ্টি। দেখেন বন্ধুরা ঝাঁক ঝাঁক, এখান থেকে অনেক খাওয়া হয়েছে। এখানে দুটোই হয়েছে মাত্র, এদিকে আছে মাত্র একটি, এদিকে ছোট বাড়বে, এগুলো ছোট সাইজের, এগুলো ছোট সাইজের, এখানে আছে বড় সাইজের, মানে বিভিন্ন সাইজের আছে। যেমন এদিকে আমড়া রয়েছে, আবার এখানে কচি কচি ধরেছে, মানে বারো মাসই আমড়া গাছ, সবসময় এতে আমড়া হয়। তো বন্ধুরা একটা জিনিস দেখেন, এই গাছটি ছিল এরকম টপে ঝাঁক হয়েছিল, যেমন এই গাছটি হয়ে রয়েছে ঝাঁক, এইখানটায় ছিল, এখানটায় এই যে নোংরা পড়ে রয়েছে, এখানটায় গাছটি ছিল, এখান থেকে ঝড়ে নিচে পড়ে গেছিলো, দোতলা থেকে একদম নিচে, গাছ আছে দেখা যাচ্ছে না, একদম নিচে পড়ে গেছিলো। এই গাছটি ছিল যেই বাজারটার মধ্যে, সেই বাজারটা এখন ওখানে ভাঙা পড়ে আছে, দেখেন এই দেখেন ভাঙা পড়ে আছে। তো ওটাকে আমি দড়ি দিয়ে বেঁধে তুলেছি, চাগিয়ে তুলে এখানে রেখে দিয়েছিলাম। বর্ষায় পানি হয়েছে, এখনও বসানো হয়নি, কিন্তু গাছটি এমনি রাখা আছে, দেখেন এমনি রাখা আছে, সব শেকড় বেরিয়ে মাটি মাটি রাখা হয়নি, কিন্তু ফুল হয়ে ফলও ধরে গেছে। দেখেন দুটো, এদিকে একটা আছে আর এই যে এইদিকে একটা আছে। দেখেছেন আল্লাহ যে রহমত কিভাবে আসবে বোঝা মুশকিল। তো একটা ফল এখন ড্রাগন ফল পারবো এবং খাবো বন্ধুরা, দেখা যাক কোনটা পারি। একটু ছোট দেখে পারবো, একা খাবো তো। মোটামুটি একটু ছোট দেখে ওই গাছটাই আছে। তো বন্ধুরা বন্ধুরা তো আমি এই ছোট ফলটার কাছে চলে এসেছি। তো একটা ছোট ফল পারি, দেখা যাক ভেতরে কীরকম রং এসেছে। এখনও এখনও ভালো করে পাকেনি অবশ্যই, এটা এখনও পাকবে। এই ফলটা পারবো, কীভাবে পারবো দেখুন বন্ধুরা, এইভাবে ধরে এইভাবে মুচড়াতে হবে, মুচড়ালেই আস্তে আস্তে এই ফলটি চলে আসবে। দেখাচ্ছিলাম না ওদিক থেকে মা ফল তুলেছে, দেখেন এইভাবে হয়ে গেছিলো। তো বন্ধুরা এই ফলটি এখন খাবো, দেখা যাক কত সুন্দর লাগে। দেখুন এই ফলটি এখন খাবো আমি, আপনাকে দেখুন কত সুন্দর, এই কত দানা দেখেন, খুব সুন্দর, পুরো লাল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ড্রাগন ফল খাওয়া হয়ে গেছে। এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে, মানে আমি যখন খাওয়া হলো তখনই মা ছাদে চলে এসেছে, তার জন্য আমি নিচের ছাদে চলে এলাম। তো দেখুন আমার নিচের গাছগুলো এখন দেখাই, ঠিক আছে? চলুন দেখতে থাকুন নিচের গাছগুলো। প্রথমেই আমি দেখাবো আমার মিশরি ডুম্বুর। এর মধ্যে হয়েছিল ডুম্বুর, ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছি, এখন গাছটাকে বড় করতে হবে, ছোট আছে। তারপরে দেখাবো আমার লিমন ঘাসের চারাগুলো, চারা তৈরি করেছি অনেকগুলি। আর তারপরেই দেখাবো আমার লেবু গাছ। দেখুন কত লেবু ধরে আছে, বড় বড় সাইজের লেবু, খুব রস হয়, খুব টক। এখানে সব রজনীগন্ধার গোড়াগুলো ফেলে রেখে দিয়েছি, আর গাছ বেরিয়ে গেছে। দেখেন বন্ধুরা, এগুলো কিন্তু গাছ নয়, গোড়াগুলো রেখে দিয়েছি আর গাছ বেরিয়ে গেছে। এগুলোকে দেখি বসিয়ে দেবো আমি। এদিকে আছে পুদিনা গাছ, পুদিনা গাছের চারা, এটা পুদিনা গাছ, এটা কুল গাছ, এটা হচ্ছে জলপাই গাছ, এটা হচ্ছে সবেদা গাছ, এটা লিমন ঘাস মাদার, এখান থেকেই আমি নিয়ে চারা করেছি। কে দেখুন, হ্যাঁ যাচ্ছি। এখানে দেখুন ছোট ছোট ফুল হয়েছে, ছোট ছোট গাছে, ড্রাগন গাছে। এখানে দেখুন একটা ছোট্ট ড্রাগন গাছে ছোট্ট ড্রাগন এই ধরেছে। এটা হচ্ছে পেয়ারা গাছ, একটাই মাত্র ফুল এসেছে, দেখা যাক কি হয়। গাছটা রোগ হয়েছিল, এই না রে আর একটা ফুল এসে গেছে, এই যে একটা ফুল, আর এখানে একটা ফুল এসে গেছে, আজকে লক্ষ্য করলাম। এটা আমার প্রথম ড্রাগন গাছ, এই গাছটা থেকেই আমার অত চারা করা। আর এই গাছটার হাল দেখেন, বারবার ঝড় ঝড়ে পড়ে গিয়ে এর অবস্থা খুবই খারাপ, কিন্তু ফল হচ্ছে কম। এটা হচ্ছে চেরি গাছ, চেরি এবারে বেশি হয়নি, একটা দুটো মাত্র আছে। আমার ভাই পোড়া বারবার ডাল ভেঙে দিচ্ছে, দেখুন।
গ্রিন অ্যাপেল, যেন মনে হচ্ছে মিনি গ্রিন অ্যাপেল। তো বন্ধুরা, এখানেই আমি ভিডিওটা শেষ করি, কেননা মা ডাকছে, যাই কি বলছে শুনি। তো পরে দেখা হবে আবার, পরের ভিডিওগুলো দেখতে থাকো।